জিয়ার সৈনিক আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খুশি যে সিরাজদিখান শ্রীনগর থেকে আব্দুল্লাহ ভাই পেয়েছে। আমি আশা করি ইনশাল্লাহ আব্দুল্লাহ ভাই এই মুন্সিগঞ্জ ১ আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হবে এবং আপনারা সবাই যারা দেখতেছেন সবাই ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমার নাম কবির হোসেন, আমার বাড়ি গ্রাম কুসুমপুর, শ্রীনগর। আমি ব্যক্তিগত যুবদলের নেতা আছি, যুবদলের নেতৃত্বে কাজ করছি।
জিয়ার সৈনিক, লড়াই করো,
যে আব্দুল্লাহ ভাই নমিনেশন পাবে এখন পাইছে। এখন আমরা আব্দুল্লাহ ভাই যেভাবে জয়যুক্ত হয় আমরা আপ্রাণ চেষ্টা করব আব্দুল্লাহ ভাইয়ের পক্ষে কাজ করার জন্য, ধানের শীষের জন্য কাজ করার জন্য। এটা আমরা লতব্দি ইউনিয়ন ৬ নং লতব্দি ইউনিয়ন ৬ নং। আমার নাম হলো আসলাম মোল্লা, আমি ৬ নং ওয়ার্ডের সভাপতি।